এতদিন মানুষের মুখে মুখে শুনে আসছি জীবনটা একেবারে তেজপাতা হয়ে গেছে। সেই তেজপাতা দিয়ে আজকে আমি হিয়া বড় একটা পিঠা বানিয়ে নিলাম। ভাইরে ভাই, এই পিঠাটাতেই এত মজা, একবার যে খেয়েছে আমার মতো যশোরের মেয়ে হয়েও সে চট করে এই পিঠার প্রেমে পড়ে যাবে। একবার হলেও কিন্তু আপনারা বানিয়ে খাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম, বাদাম নিয়েছি, এগুলাকে হামানদিস্তায় থেতো করে নিব। আপনারা যে কোনো একটা বাদাম নিতে পারেন, আর বাদামটা কিন্তু অবশ্যই দিতে হবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এখানে একটা ডিম, 1 কাপ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে এগুলাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। জীবনের প্রথমবার আমি নিজের হাতে তেজপাতা পিঠা বানাইছি। ডিমটা কিন্তু ফেটানো হয়ে গেছে। এখানে আমি 1 কাপ শুকনা চালের গুঁড়া, 1 কাপ ময়দা, ময়দার পরিবর্তে এখানে আপনারা আটাটাও দিতে পারেন। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। সম্পূর্ণগুলো ভালো করে মিশিয়ে এখানে আমি 1 চামচ মতো গুঁড়া দুধ দিয়েছি। আপনারা বেটারটা কিন্তু অবশ্যই লিকুইড দুধ দিয়ে করতে পারেন, তাহলে আরও খেতে বেশি ভালো লাগবে। আমার হাতের কাছে ছিল না, এজন্য আমি দেইনি, আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই কিন্তু দিবেন। এটাকে আমি চামচ দিয়ে ভাবছিলাম যে একটা বেটার তৈরি করে নেব, না, আমার হাতের ছোঁয়া এর লাগবেই। ভালো করে মথে মথে করতে হবে যেন ভিতরে কোনো দানা দানা না থাকে। দানা দানা থাকলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এখানে আমি যে বাদামগুলা থেতো করে নিছিলাম বাদাম দিয়ে নিলাম। এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি, আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নাই। ডিমের কোনো বাজে গন্ধ আসে না, এত মজা লাগে এই পিঠাটা। আর বললামই তো বাদাম কিন্তু দিতে হবে, বাদাম না দিলে এই পিঠার টেস্টটা কিন্তু আপনারা পাবেন না। এখানে একটা তেজপাতা আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিছিলাম। আমি দোকানদারে যে বলতেছি, আঙ্কেল আমার একটা সুন্দর দেখে তেজপাতা দিবেন, তো উনি বলতেছে জীবনটাই তো তেজপাতা, তা সুন্দর তেজপাতা দিয়ে তুমি কি করবা? আমি বলছি এটা আমার দরকার আছে, তো আপনি সুন্দর দেখে একটা তেজপাতা দিতে হবে আমাকে। তা উনি অনেক সুন্দর দেখে আমাকে একটা তেজপাতা দিছে, কিন্তু টাকা নেয় নাই। টাকা যখন নিল না, আমি সুন্দর করে একটা ধন্যবাদ দিয়ে চলে আসছি। তেলটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। অল্প তেলেই কিন্তু এই পিঠাটা ভাজা যায়। তেজপাতাটা দিয়ে এভাবে নাকানি চুবানি দিয়ে আপনি তেলের পরে দিয়ে ভালো করে ভেজে নেবেন। অবশ্যই কালার নিয়ে এসে ভাজতে হবে। কালার নিয়ে এসে ভাজলে যখন পিঠাটা কাটবেন তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমার এখানে 5 থেকে 6টা লেয়ার হয়েছে, কারণ আমার বেটার যতটুকু ছিল ততটুকুই হয়েছে। এটা হচ্ছে সর্বশেষ স্টেপ। এটাকে আমি একদম ভালোভাবে নাকানি চুবানি দিয়ে আমি তেলে ভেজে নিব। দেখেন অল্প তেলেই কিন্তু পিঠাটা ভাজা হয়ে গেছে। এটা কিন্তু ছোট বড় সবাই অনেক পছন্দ করে। শীতের সকালে কিংবা বিকেলে এটা খেতে খুব ভালো লাগে। আমি যখন বানাইছিলাম সবাই দেখে তো অবাক যে এটা কীভাবে আমি এত বড় একটা পিঠা বানাইছি। এরপরে খাইতে গিয়া দেখে এর ভিতরে তেজপাতা, তেজপাতার একটা ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা সত্যি মনোমুগ্ধকর। আমার কিন্তু তেজপাতার ফ্লেভারটা খুব ভালো লাগে। এইভাবেই আমি পিস পিস করে এটাকে কেটে নিলাম। সবাইকে দিতে হবে, নতুন একটা পিঠা বানাইছি, সবাইকে না দিলে হয়, শীতের পিঠা বলে কথা। আপনারা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না। তো আমি গুনতেছিলাম যে এখানে কয়টা পিস আমি করছি। পিসগুলো একটু পাতলা করেই করছি, কারণ অনেকজন ছিল, তাদের সবাইকে দিতে হবে। দেখেন কতটা সুন্দর হয়েছে না। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।